সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
মহার্ঘ ভাতা, নবম পে কমিশন গঠন সহ ৭ দফা দাবি বাস্তবায়নের জন্য আগামী ১৮ই জানুয়ারি রোজ শনিবার সকাল ১০ ঘটিকায় জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়াম চত্বরে একটি প্রতিনিধি সভার আহ্বান করা হয়েছে। উক্ত প্রতিনিধি সভায় উপস্থিত থাকবেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, উপস্থিত থাকবেন জনাব মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি, উপস্থিত থাকবেন গণ অধিকার পরিষদের সভাপতি সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডাকসু ভিপি নূর, উপস্থিত থাকবেন গণসংহতি আন্দোলনের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহিম জুনায়েদ সাকি সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। উক্ত প্রোগ্রামে বাংলাদেশের সকল সরকারি কর্মচারীদের আমন্ত্রণ জানাচ্ছি। এটা আমাদের প্রাণের দাবি, আমাদের বেঁচে থাকার দাবি এবং আমাদের যে ১০ বছরের বেতন ভাতা বৃদ্ধির বন্ধ চাকাটা সচল করার জন্য আমাদের এই সমাবেশ। এখান থেকে আমরা সরকারকে এবং এই যে সংস্কার কমিটি গঠিত হয়েছে, মহার্ঘ ভাতা কমিটি গঠিত হয়েছে, তাদের কাছে কর্মচারীদের পক্ষ থেকে আমাদের দাবিগুলি উপস্থাপন করার জন্য আমাদের এই সমাবেশ আয়োজিত হচ্ছে।